মুসলমান হিসাবে আমার ভিতরে এতটুকু হায়া এবং লজ্জা থাকার দরকার ছিল যে একজন মুসলমান হিসাবে আমি কিভাবে বিধর্মীরা যেখানে উৎসব করে, ধর্মীয় উপাসনালয়, সেখানে আমি কিভাবে পাহারা দিই। আমার ভিতরে যদি কিঞ্চিত পরিমাণ লজ্জা শরম থাকে, তাহলে আমি কিভাবে তাদেরকে বন্ধু বানাই। যে বর্তমান সময়ে পুরা বিশ্বে মুসলমানদের এত বিপর্যয় কেন? আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতটা হলো সূরা নূরের 55 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলতেছেন, যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, কয়টা শর্ত দিয়েছেন আল্লাহ তাআলা? দুইটা। এক নম্বর হলো যাদের ভিতরে ঈমান আছে এবং ঈমানের সাথে সাথে ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে, ওয়াদাল্লাহ, আমি তাদের সাথে ওয়াদাবদ্ধ হলাম। কি ওয়াদাবদ্ধ হয়েছেন? আল্লাহ তাআলা বলেন, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আমি তাদেরকে এই জমিনের রাজত্ব দান করব। সুবহানাল্লাহ। কয়টা শর্তের সাথে ওয়াদাবদ্ধ হয়েছেন আল্লাহ তাআলা? দুইটা। এক নাম্বার হলো যদি ঈমান থাকে, দ্বিতীয় নাম্বার হলো যদি আমাদের ভিতরে নেক আমল থাকে, তাহলে সমস্ত ঈমানদারদের সাথে আল্লাহ তাআলা ওয়াদাবদ্ধ হলেন যে এই পৃথিবীর রাজত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। এখন আমরা তো মুসলমান, সকলের ভিতরে ঈমান আছে, নেক কাজ যে যতটুকু পারি করি, কেউ কম করি কেউ বেশি করি, কিন্তু আল্লাহ তাআলা যে দুইটা শর্ত দিয়েছেন, দুইটা শর্তই আমাদের ভিতরে আছে। ঈমান পরিপূর্ণ আছে, নেক আমল কারো কম আছে কারো বেশি আছে, কিন্তু আল্লাহ তাআলার ওয়াদা অনুযায়ী তিনি তো আমাদেরকে জমিনের রাজত্ব দান করেন নাই। কেন দান করেন নাই এটা নবীজির হাদিস থেকে স্পষ্ট হওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বলেছিলেন, শেষ জামানায় মানুষ তার ঈমানকে টিকিয়ে রাখতে পারবে না। সকালবেলা মানুষ ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, বিকালবেলা সে ঈমান হারা হয়ে ঘরে ফিরবে। শেষ জামানায় মানুষ তার হাতের ভিতরে আগুনের কয়লা রাখতে পারবে, সম্ভব হবে, কিন্তু শেষ জামানার ফেতনা এমন হবে, তসবির যদি এক পাশ কাটে দেওয়া যায় তাহলে দানাগুলা যেভাবে পড়ে, নবীজি বলেন শেষ জামানায় একটা ফেতনার পর আরেকটা ফেতনা এভাবে আসবে। এই ফেতনার কারণে মুসলমানরা তাদের হাতে কয়লার আগুন রাখা সম্ভব হবে, কিন্তু ঈমান রাখা সম্ভব হবে না। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পানির উপরে যেরকম খড়কুটা ফেললে পানি যেরকম খড়কুটাকে ভাসিয়ে নিয়ে চলে যায়, শেষ জামানায় মুসলমানদের ঈমান ফেতনা ঈমানকে এরকম ভাসিয়ে নিয়ে চলে যাবে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে আরেকটা উদাহরণ দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমরা যখন একসাথে খানা খেতে বসি, এক দস্তরখানে যখন খানা খাই, খানা যখন আমাদের সামনে চলে আসে তখন আমরা একে অপরকে ডাকতে থাকি যে আমার সামনে খানা চলে আসছে, আসো একসাথে খেয়ে খানাগুলো শেষ করে ফেলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শেষ জামানায় মুসলমান ছাড়া যত ফেরকা আছে, যত দল আছে, যত মত আছে, সকলেই একসাথে হবে। তারা একে অপরকে আহ্বান করবে কিভাবে সমূলে মুসলমানদেরকে ধ্বংস করা যায়। এখন নবীজির ওই কথার পরিস্থিতি এখনই চলতেছে। মুসলমান এক পাশে, মুসলমান ছাড়া আর যারা আছে তারা তাদের আংশিক ক্ষেত্রে মতভেদ থাকলেও যখন তাদের ভিতরে একটা রোড প্ল্যান আসে, এজেন্ডা আসে যে মুসলমানদের ক্ষতি পৌঁছাইতে হবে, তখন সকলেই একত্রিত হয়ে যায়। হয় কি না? সকলে একত্রিত হয়ে যায়। সাহাবাই কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাই কেরামদেরকে এ কথা বলেছিলেন, সাহাবাই কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মিন ইল্লাতিন নাহনু ইয়াউমা ইযিন, সে সময় কি পৃথিবীতে আপনার উম্মতের সংখ্যা কি কম হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, না, সে সময় আজকে তোমার আমার হাতে তোমরা যতজন সাহাবী দুনিয়াতে আছো তখন তোমাদের থেকে অধিক মুসলমান দুনিয়াতে থাকবে, কিন্তু তবুও তারা বাতিল ফেরকার সাথে পারে উঠবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন পারে উঠবে না, কি দোষ তাদের? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে দোষটাকে বর্ণনা করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তাদের ভিতরে দুইটা দোষ থাকবে। এক নাম্বার হলো হুব্বুদ দুনিয়া, তখনকার মুসলমানদের ভিতরে দুনিয়ার ভালোবাসা থাকবে।
কিসের ভালোবাসা থাকবে? দুনিয়ার ভালোবাসা থাকবে। দুনিয়ার ভালোবাসা আবার তিন প্রকার। এক নাম্বার হলো মালের ভালোবাসা, দ্বিতীয় নাম্বার হলো পদ, গদি, চেয়ারের ভালোবাসা, তৃতীয় নাম্বার হলো নারীর ভালোবাসা। তো এই তিনটাকে একসাথে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তখনকার সময়ের মুসলমানদের ভিতরে দুনিয়ার ভালোবাসা থাকে, আর এখনকার মুসলমানদের ভিতরে এটাই চলতেছে, দুনিয়ার ভালোবাসা। যদি আমার ভিতরে দুনিয়ার ভালোবাসা না থাকতো তাহলে আমি কতটুকু গায়রতহীন মুসলমান যে আমি বিধর্মীদের যেখানে তারা উপাসনা করে সেটাকে যে আমি পাহারা দিই। আমার ভিতরে দুনিয়ার ভালোবাসা আছে, আমাকে গদি পাইতে হবে, আমার পথ লাগবে, এই জন্য দুনিয়ার ভালোবাসাকে আমি প্রাধান্য দিতে গিয়ে তাদেরকে তাদের ধর্মীয় উপাসনা আমি পাহারা দিয়েছি। এবং দুনিয়ার ভালোবাসা থাকার কারণেই আমরা তাদেরকে বন্ধু বানাই। আমরা তাদেরকে কি বানাই? বন্ধু বানাই। কিন্তু মুসলমান হিসাবে আমার ভিতরে এতটুকু হায়া এবং লজ্জা থাকার দরকার ছিল যে একজন মুসলমান হিসাবে আমি কিভাবে বিধর্মীদেরকে, বিধর্মীরা যেখানে উৎসব করে, ধর্মীয় উপাসনালয়, সেখানে আমি কিভাবে পাহারা দিই। আমার ভিতরে যদি কিঞ্চিত পরিমাণ লজ্জা শরম থাকে তাহলে আমি কিভাবে তাদেরকে বন্ধু বানাই, যেখানে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন যে বিধর্মীরা তোমাদের কখনো বন্ধু হবে না, তাদের স্বার্থের জন্য তারা তোমাকে বন্ধু বানাবে, তাদের স্বার্থ শেষ, তোমার সাথে আর তাদের কোনো কি থাকবে না, সম্পর্ক থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার 50 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারেরা, তোমরা ইহুদি এবং মুশরিকদেরকে তোমাদের বন্ধু বানিও না। এখানে আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলা নিজেই বলতেছেন যে তারা তোমাদের বন্ধু হবে না, আর আমি মুসলমান, আমার কতটুকু গায়রত আমি তাকে বন্ধু বানাই, যেখানে কোরআনের আয়াত স্পষ্ট যে সে তোমার কি হবে না, বন্ধু হবে না। বাযুহুম আউলিয়া ও বায, তারা একে অপরের বন্ধু। তারা মুসলমানের কখনো কি হবে না, বন্ধু হবে না, তারা একে অপরের বন্ধু হতে পারে। এই জন্য বর্তমান মুসলমানদের এই বিপর্যয়ের পিছনে এক নাম্বার কারণ হলো মুসলমানদের ভিতরে এখন দুনিয়ার লোভ ঢুকে গেছে। কি ঢুকছে? দুনিয়ার লোভ ঢুকে গেছে। দুনিয়ার লোভ যতক্ষণ পর্যন্ত মুসলমানের ভিতর থেকে যাবে না ততক্ষণ পর্যন্ত মুসলমান এই বিপর্যয় থেকে কখনো কাটিয়ে উঠতে পারবে না।
এজন্য আমাদের উচিত যে আমরা দুনিয়ার ভালোবাসা অন্তর থেকে মুছে ফেলব। যতটুকু দুনিয়া না হইলেও নয় ততটুকু আমাকে কামাই করতে হবে, কিন্তু দুনিয়ার ভালোবাসায় নিজের ইমানকে, নিজের লজ্জা শরমকে, নিজের বিবেককে কখনো বিলীন করা যাবে না। তাহলে এক নম্বরে যেটা বলতেছিলাম, বর্তমান সময়ে মুসলমানদের বিপর্যয়ের এক নম্বর কারণ হলো মুসলমানদের ভিতরে এখন দুনিয়ার লোভ। মুসলমানদের ভিতরে এখন কি দুনিয়া লোভ। দেখেন ফিলিস্তিনে এখন পর্যন্ত কি চলতেছে, ইসরায়েল বাহিনীর হামলা চলতেছে, কিন্তু পাশের কান্ট্রি আরব আমিরাত, দুবাই, এরপরে সৌদি আরব, কেউ কোনো কথা বলতেছে না। কিসের লোভ? দুনিয়ার লোভ। কারণ সৌদি আরবের একমাত্র তাদের ইকোনমিক যে জিনিসটা সেটা হলো তাদের তেল, আর তারা তেল রপ্তানি করা হলো পশ্চিমা বিশ্বের কাছে। যদি তারা কথা বলে তাদের তেল রপ্তানি বন্ধ হয়ে যাবে, বিশ্ববাজারে তাদের ডলারের রেট কমে যাবে। দুনিয়ার লোভের কারণে মুসলমান ভাইকে মরতে দেখতেছে, কিন্তু কেউ কোনো কথা বলতেছে না। এজন্য মুসলমানদের ভিতর থেকে দুনিয়ার লোভটাকে বের করতে।